আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আপনাদের সাথে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখবো এক কথায়। খুবই বিউটিফুল এই ইয়াররিংসগুলো আছে কিন্তু আমরা দেখতে পারবো হচ্ছে সেঞ্চুরি জুয়েলার্স থেকে। সো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ভাইয়া আছে অ্যান্ড অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
এটা ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা। ফ্যাবুলাস একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
এটা প্রাইসটা পড়বে চৌচল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা আছে ছয় আনা চার রতি।
ছয় আনা চার রতি, খুব সুন্দর দেখেন, ছয় আনা চার রতি,
এটার প্রাইসটা পড়বে বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। আচ্ছা, এরপরে আরেকটা ময়ূরপঙ্খী কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে পাঁচ আনা,
পাঁচ আনা। এটার প্রাইসটা পড়বে উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে পাঁচ আনা এক রতি।
পাঁচ আনা এক রতি।
এটার প্রাইসটা পড়বে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটার ওয়েটটা কত আছে?
চার আনা চার রতি আছে।
চার আনা চার রতি আছে, অনেক সুন্দর চার আনা চার রতি,
এটার প্রাইসটা পড়বে সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এখানে না এত সুন্দর, এটা খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা আছে মাত্র চার আনা দুই রতি আছে। এটি দুই রতি মাত্র এটি।
চার আনা দুই রতি আছে। আচ্ছা, খুব সুন্দর, প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়বে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা যে কালেকশনটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটার ওয়েটটা আছে, এটা চার রতি আছে এটা ওয়েট।
তিন আনা চার রতি না? প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েট হচ্ছে
তিন আনা চার রতি আছে।
তিন আনা চার রতি আছে,
এটার প্রাইসটা পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটা ওয়েট আছে আপনার পাঁচ আনা থেকে একটু বেশি আছে।
পাঁচ আনা থেকে একটু বেশি আছে না? প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন এক কথায়। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সেঞ্চুরি জুয়েলার্স থেকে। সো আমি কিন্তু এতক্ষণ ছিলাম ষোলো নম্বর আমির কমপ্লেক্সে, first floor, Uttara Model Town, Dhaka বারোশো তিরিশে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ঘরে বসে।